আর তারপরে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আর এম মানে যেটা ষাটটা তামা থাকবে এটা হচ্ছে আপনার ওয়ারিং এ ব্যবহার হয় লাইট এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা সতেরো চল্লিশ টাকা অন্য অন্য বড় নিতে গেলে আপনার

এটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার ওখানে মনে করেন যে ছয় হাজার পাঁচ হাজার এরকম আপনার নিতে হবে মানে থ্রি পয়েন্ট জিরো আর এম ওকে ভাই তারপরে রয়েছে আমাদের ফোর আর এম ফোর কেবল আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে চার হাজার তিনশো পঞ্চাশ এটা এসিতে মেন লাইনে আপনার ব্যবহার হয় আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান আপনাকে ই দিবে ইস্টিমেট দিবে যে আপনার কি রকম সাইজ প্রয়োজন কি লোড আপনার বাসাবাড়িতে কোনটা কি কাজে ব্যবহার হবে ওই हिसाबে আপনি ক্যাবলস নিতে হবে তা আপনি যে কোন তারে কি ব্যবহার করা হয় এটা কি আপনি ব্যাখ্যা করে বলেন কিনা জি জি 100% আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই আমি আমার বাসায় এটা এটা চালাবো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দেই যে আপনি এই শেজে তারটা ইউজ করেন এটার জন্য ফ্রিজের জন্য 20 ইউজ করতেছেন বা 2.5 লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন মিস্ত্রি ফোন এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে রয়েছে আমাদের

এটা হচ্ছে সাত বিশেন্ট এগুলো আসলে কি আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে আপনার দুই লাখ টাকা পুরস্কার যদি আমার তার দিয়ে ওয়ারিং করার পরে যদি বাসা করে সেক্ষেত্রে সম্পূর্ণ ডেমারেজ দিয়ে আমি আপনার যে কোম্পানি তার পছন্দ করবেন

মেন লাইনে ব্যবহার হয় সিক্স আর এম এটা রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম আচ্ছা তারপরে রয়েছে আমাদের টেন আর এম টেন আরও রয়েছে ভাই জি টেন আর এম আচ্ছা আহ টেন আর এম টেন হচ্ছে আমাদের আপনার বারো হাজার টাকা টেন আর আর আমাদের আপনার সেভেন আর এম কেবল আট হাজার আর ষোলো আর হচ্ছে সর্ব সাইজ ষোলো হচ্ছে আপনার যারা দশ তালা আটতলা সাততা বিল্ডিং এর একবারে মেইন লাইন টানতে চায় আহ এই আপনার লিফ্ট জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই ক্যাবল নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেড বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং 100% তামা फायरপ্রুফ করা আপনারা বাসাবাড়ি নিশ্চিন্তে নির্ভয়ে ইনশাআল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলে দেই রয়ল ভাই যে অনেকে আছে যে কি ব্র্যান্ড আনছেন এমএম মিস্ত্রি লিখে dise যে এই কোম্পানি রানবে আপনি এমএম নিয়ে গেছেন রেডকম কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে কে বলছ আপনি কি আনছেন এটা লাগাইলে আপনার বাসাবাড়ি ঝোল্লা দেবো পুরো দেবো দিল আপনার মনের ভয় টুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এইটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা তাহলে এরপরে যদি আর কি গ্যারান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কারণে এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই ক্যাবলস নিয়ে নাকি আমার বাড়িঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ হোক নতুন করে আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি তো আসলে আল্লাহ রহমত ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই আপনারা ভিডিওগুলো দেখবেন কমেন্টগুলো দেখবেন যদি কেউ নিয়ে যদি খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার তার নিয়ে তো আমার বাসা বাড়ি পুরে গেছে আমি ক্ষতিগ্রস্ত তাই না ভাই আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুরে গেলে ড্যামেজ দিয়ে দিয়েছি আর সবচেয়ে বড় কথা কি বলুন ভাই এই যে তার এগুলো দাম বললেন আপনি অনেকেই এটা বলে না আপনার এই বলার একটাই উদ্দেশ্য যখন আপনি নবপুরীর তার কিনে ক্রয় করার জন্য আসবেন ঠকবেন না যেখান থেকে আমার মনে করেন আপনার দোকানে আমি অলরেডি চলে আসতে খেতে খেলার জন্য আমার বিশ গস তার লাগবে দিবেন নাকি ভাই সরাসরি দোকানে এসে আপনি দশ বিশ তিরিশ গছ যে বেনে নিতে চান তারপর আমরা পঞ্চাশ গজের কয়েল করেছি যারা লাল কালো মিলিয়ে নিতে চাই এক কোয়েল নিবেশ কয়েলের গজের আমাদের পঞ্চাশ গজের কয়েল করেছি আমরা এক কয়েল নিতে চাই মিলিয়ে তাদের জন্য করা তারপর 50 গজের বাইরে যারা 20 গজ 30 নিতে যায় তাদের জন্য নিতে পারবে ইনশাআল্লাহ ভাই তার অনেক দোকানে ব্যবসার জন্য নিবি এগুলো আসলে আমি আসলে ওই কম দামি প্রোডাক্টগুলো বিক্রি করতে চাই না কেন এটা আমার নিজের ব্র্যান্ড এমএম আমি আমার এই গুডিলটা ধরে রাখতে চাই যাতে বিশ্বস্ততার সাথে আস্থার সাথে এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ তো এজন্যই আমি আমার নিজের ব্র্যান্ডের কপারের কেবলসটাই সব সময় সব ভিডিওতে দেখাই ওকে এগুলো ছাড়া কি আছে ভাই এগুলো ছাড়া আমাদের এই আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব আমাদের ব্রেকার আছে জার্মানি টেকনোলজি করা এবং 5 বছরের

তারপরে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে না তারপরে

কন্টাক্টগুলো অনেক হেভি এটা নতুন আসছে আমাদের এই মার্ভেল সিরিজের মালটা অনেক সুন্দর যারা টাইলস এর সাথে কালার মিলিয়ে নিতে চান এটা ইনশাআল্লাহ নিদেন এটা কালারে কোনো চেঞ্জ নাই এটা কালারও আজীবন গ্যারান্টি মালও আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছি এটা আপনার 4 গ্যাং এর রেট হচ্ছে আপনার অনলি 280 টাকা ওকে ধন্যবাদ ভাই যেমন 1 গ্যাং এর রেট পরে আপনার 110 টাকা এটা একটা সুইচ 1 গ্যাং 110 টু ভাই আমাকে একটু একটা আইডিয়া দিবেন মানে এক রুমে ধরেন দুটা ফ্যান একটা ফ্যান চলবে চলছে লাইট চলবে

সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার কারণে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকেই রয়েছে কম দামি যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুমের চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ

রেগুলেটর আছে 450 এটা কিন্তু 500 রেগুলেটর 500 ওয়াট আইপিএস করা রয়েছে কলিং বেল এটা 250 রয়েছে 250 ইন্টারনেট 380 থ্রি পিন মাল্টি সকেট রয়েছে 300 আর ফাইভ পিন মাল্টি সকেট রয়েছে 360 আপনাদের ব্র্যান্ড আমাদের প্ল্যান আমাদের আপনার গিজার টু সুইচ টু সুইচ সুইচ টু সব আমাদের ব্র্যান্ডের ঠিক আছে

এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্তার সাথে আমরা বিক্রি করে আসতেছি মিলন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ গ্যাং সুইচের পরে আপনার হোল্ডার আচ্ছা এই হোল্ডারগুলো আমরা বিক্রি করতেছি আপনারা তিন পেস একসাথে এটা 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা এগুলো কি বলা হয়